Welcome back to our channel estudypad. আজ আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর kose dekhi 5.3-এর পার্ট 3 নিয়ে, অর্থাৎ চারের দাগের যে সমস্যাগুলি আছে চার দাগের সমস্যার 6 নম্বর সমস্যা থেকে। এর পূর্বে আমরা পাঁচের দাগের সমস্যা পর্যন্ত আলোচনা করেছি পার্ট 1 এবং পার্ট 2 এ। এগুলি যদি প্রয়োজন হয় অবশ্যই প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে দেখতে পারো। এছাড়াও আমরা 1, 2, 3, 4 এই অধ্যায়গুলিরও বিস্তারিত আলোচনা করেছি, সেগুলোরও প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পাবে, চাইলে সেখান থেকে দেখতে পারো। আজ আমরা আলোচনা করব অপনয়ন পদ্ধতিতে যে সমাধান হয় সেই সমাধানের মধ্যে একটা পদ্ধতি হচ্ছে অপনয়ন পদ্ধতি। আগের দিন আমরা অপনয়ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা চারের দাগের 6-এর যে সমস্যাটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তার প্রথমে আমরা অঙ্কটাকে টুকে নিই, ঠিক আছে। এখানে দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণ আছে, সহসমীকরণ। দেখো এখানে দুটো সমীকরণ আছে। এবার আমরা এটাকে ভেঙে নিয়ে 6 লসাগু করেও করতে পারি। আবার যদি মনে করি যে না এটাতেই করব, তাহলে এটাতেও কিন্তু আমার করা যায়। এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। তাহলে 1 নম্বর সমীকরণ আমরা যদি ওয়াই চলটাকে যদি আমরা অপনয়ন করি বা অপনীত করি, তাহলে আমরা এটাকে একই সংখ্যা নিয়ে আসবো, অর্থাৎ 3 আর 2 আছে, 3 আর 2 লসাগু হয় 6, তাহলে আমরা এটাকে 1/2 দিয়ে এবং এটাকে 1/3 দিয়ে, তাহলে আমরা লিখতে পারি যে 1 নম্বর ওয়াইকে অপনীত করার জন্য 1 নম্বর সমীকরণকে 1/2 দিয়ে এবং 2 নম্বর সমীকরণকে 1/3 দিয়ে গুণ করলাম। তাহলে গুণটা করি, দেখি এখানে x/4 হবে, এখানে y/6 equal to 1/2। এক্ষেত্রেও গুণ করলে আমার কত হচ্ছে x/9 plus y/6 equal to, এখানে গুণ করলে 1/3 হবে, যেহেতু এখানে 1 আছে, ঠিক আছে। তাহলে দুটোই প্লাস আছে, তাহলে আমরা কি করছি, ওয়াইকে অপনীত করছি, তাহলে সাইনগুলোকে চেঞ্জ করে দিলাম। সাইনগুলো চেঞ্জ করলে এখানে কি লিখতে হবে, বিয়োগ করিয়া। যখন সাইন চেঞ্জ করতে হবে তখন হবে বিয়োগ করিয়া, যখন সাইনের কোনো পরিবর্তন করতে হবে না তখন লিখবো যোগ করিয়া। তাহলে এখানে দেখো ওয়াই চলটা কেটে গেল, তাহলে থাকলে কত x/4 minus x/9 equal to 1/2 minus 1/3। তাহলে এই দুটো লসাগু, এই দুটো লসাগু হচ্ছে 36 আর এই দুটো লসাগু হচ্ছে 6, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 4 9 36 মানে হচ্ছে 9x, এটাও 4 9 36 মানে হচ্ছে 4x। এখানে কত আছে 6, তাহলে 3 2 6, এটাও হচ্ছে 3 2 6, ঠিক আছে। এবার আমরা এটাকে যেহেতু সমান আছে, নিচে একটা করে সংখ্যা আছে, 6 6 36 কেটে নিলাম, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল 6, বা এটা বিয়োগ করলে কত হচ্ছে 5x/6 equal to, এখানে 3 থেকে 2 বাদ দিলে 1, তাহলে 1/1। এবার কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ যদি আমরা করি তাহলে 5x সমান হচ্ছে 6, তাহলে x সমান হচ্ছে 6/5। তাহলে 6/5 যখন হচ্ছে তাহলে আমরা লিখতে পারি এটা 1.1/5।
এটা আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করলাম। তাহলে এক্স এর মান কত পেলাম? 1.1/5। এবার আমরা লিখব এক নং সমীকরণে এক্স ইকুয়াল টু 6/5 বসাবো। এই মানটা আবার পূর্ণ থেকে আবার ভেঙে নিয়ে আসতে হবে, তার জন্য আমরা 6/5টাই বসাবো। এক্স সমান 6/5 বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণে কত আছে? X by 2 plus y by 3 equal to 1। তাহলে এক্স এর মানটা কত? এক্স এর মানটা হচ্ছে 6/5। তাহলে এক্স এর মানটা হচ্ছে 6/5, ঠিক আছে, 6/5, 5টা নিচে চলে এলো, এখানে আছে y by 3 equal to 1। তাহলে এখানে আমরা 3 2 6, তাহলে 3/5, তাহলে y by 3 equal to 1 minus 3/5, ঠিক আছে। এখানে আমরা এই 3/5টাকে ডান দিকে নিয়ে গেলাম। এবার এই দুটোর লসাগু কি, বা y by 3 equal to লসাগু হচ্ছে 5, তাহলে 5 আর এখানে হচ্ছে মাইনাস 3, 5 5 মানে মাইনাস 3, তাহলে 2/5 বা y by 3 equal to 2/5। এবার আমরা কোনাকুনি গুণ করতে পারি, কোনাকুনি গুণ করলে হচ্ছে 5y equal to 6 বা y equal to 6/5, এখানে হচ্ছে 1.1/5। তাহলে x এবং y দুটোরই মান আমরা পেয়ে গেলাম। তাহলে লিখব যে নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান, তাহলে x সমান পেলাম 1.1/5, y ও সমান পেলাম 1.1/5। দেখো দুটো মান আমরা পেয়ে গেছি, দুটোই হচ্ছে 6/5। এবার অঙ্কটা ঠিক আছে কিনা বারবার বলছি, উত্তর তো তুমি পরীক্ষায় দেখতে পাচ্ছ না, তাই উত্তর নিয়ে বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই। যখন দেখলাম আমার অঙ্কটা হয়ে গেল, এবার আমরা দুটো সমীকরণ দিয়ে x এবং y এর মানটা বসাই। x এর মানটা হচ্ছে 6/5। দেখো এখানে যদি 6/5টা বসানো হয় তাহলে আমরা কি পাবো, এখানে আমি ক্যালকুলেশনটা করে নিই। তাহলে 6/5, এখানে নিচে কত আছে 2, প্লাস এখানেও হচ্ছে 6/5, নিচে কত আছে 3 আছে, দেখো 3 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, দেখো 2 আর 3 দুটোই 6/5। তাহলে এটা যদি আমরা কাটি তাহলে কত হচ্ছে 3, এটা যদি কাটি তাহলে হচ্ছে 2, তাহলে 3/5 আর 2/5, 5 লসাগু, তাহলে 3 প্লাস 2 মানে হচ্ছে 5/5, তাহলে কাটলে কত হচ্ছে 1, দেখো আছে 1, তাহলে আর উত্তর দেখানোর প্রয়োজন আছে? পরীক্ষাতে তুমি উত্তর দেখতে পাচ্ছ না, বারবার বলছি কোনো সময় উত্তর যে দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা দেখো অঙ্কটি বোঝার চেষ্টা করো, বারবার বলছি অপনয়ন পদ্ধতির অঙ্ক একটু যদি তোমরা চেষ্টা করো সহজেই শিখতে পারবে। এবং এই পদ্ধতি কিন্তু পরবর্তীতে ক্লাস 10-এ যখন অঙ্ক করবে ত্রিকোণমিতির বলো বা বীজগণিতের কোনো ক্ষেত্রে, বীজগণিতের ক্ষেত্রে বা পাটিগণিতের ক্ষেত্রে এই অপনয়ন পদ্ধতিতে কাজ করা সুবিধা হবে এবং অপনয়ন পদ্ধতি তোমরা করলে সহজেই অঙ্কগুলি দেখবে তোমরা পারছো। ঠিক আছে, তাহলে 6-এর দাগের যে সমস্যাটি ছিল সেটির আমরা সমাধান করলাম। এরপর আমরা 7-এর দাগেরটা দেখব। দেখো 7-এর প্রথম সমীকরণটা বলেছে x plus y by 2 plus 3x minus 5y by 4 equal to 2। ঠিক আছে, তাহলে এই দুটো লসাগু কত? দুটো লসাগু হচ্ছে 4, তাহলে 2 2 2 4, তাহলে 2 হচ্ছে 2 এর সঙ্গে x এর গুণ করলে হচ্ছে 2x, y এর সঙ্গে 2 এর গুণ করলে হচ্ছে 2y, এখানে 4 আছে, তাহলে যা আছে সেটা লিখবো 3x minus 5y, বা তাহলে এটা হচ্ছে 2 আর 3 5x, এটা কত হচ্ছে 5 থেকে 2 বাদ, তাহলে হচ্ছে মাইনাস 3y equal to 4 2 8। এটা হলো 1 নম্বর সমীকরণ। ঠিক আছে, এরপর আমরা 2 নম্বর সমীকরণটা, 2 নম্বর সমীকরণ কত আছে? X by 14 plus y by 18 equal to কত? 1 আছে। তাহলে এখানে আমার দ্বিতীয় সমীকরণ আছে x by 14 plus y by 18 equal to 1। তাহলে এই ক্ষেত্রে আমার 14 আর 18 লসাগু করতে হবে। 14 আর 18 লসাগু দেখো 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 7, আর এটা হচ্ছে 9, 7 9 63, হচ্ছে 126। 126কে যদি আমরা 14 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 9x, আর যদি 18 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 7y। এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে 9x plus 7y equal to 126, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, দুটো সমীকরণ আমরা পেয়ে গেছি। এবার দেখো এই যে দুটো সমীকরণ আছে এই ক্ষেত্রে কিন্তু y এর যে সাইন আছে, y এর যে চিহ্ন আছে, দুটো কিন্তু আলাদা আলাদা, অর্থাৎ একটি হচ্ছে মাইনাস একটি হচ্ছে প্লাস। তাহলে এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব ওয়াইটাকে যে ওয়াই চল আছে সেটাকে অপনীত করা। তাহলে আমরা এখানে কত আছে 3, এখানে আছে 7, তাহলে এটাকে আমরা 7 দিয়ে গুণ করব এবং 2 নম্বর সমীকরণটাকে 3 দিয়ে গুণ করব। যদি মনে হয় যেটা লিখবো যে ওয়াইকে অপনীত করার জন্য 1 নম্বর সমীকরণকে 7 দ্বারা এবং 2 নম্বর সমীকরণকে 3 দ্বারা গুণ করলাম। এবার গুণটা করি, 5 7 35 x minus 3 7 21 y, 7 8 56, 3 দিয়ে গুণ করলাম 3 9 27 x, এখানে হচ্ছে 3 7 21 y, 3 দিয়ে গুণ করি 3 6 18 8, হাত থেকে 1, 3 12 36, 36 আর 1 37, 378। এবার আমার কি হচ্ছে, এখানে আমার সাইন চেঞ্জের কোনো ব্যাপার নেই, তাহলে আমরা লিখব যোগ করিয়া, ঠিক আছে, এখানে আমরা যোগ করিয়া, তাহলে 21 y 21 y কেটে গেল, এই দুটো যোগ করলে কত হচ্ছে 2 হচ্ছে 62। এটা কত হচ্ছে যোগ করলে 14 4 হাত থেকে 1 12 আর 1 13 হাত থেকে 1 4, 434, বা x সমান কত হবে 434/62। তাহলে 7 দিয়ে যদি আমরা কাটি, দেখো 7 2 14, 6 7 42 1 43, তাহলে এটা হচ্ছে 7, ঠিক আছে, বা x সমান হচ্ছে 7, ঠিক আছে। এবার 1 নম্বর সমীকরণে আমরা x এর মানটা বসিয়ে দিই, বা 2 নম্বর সমীকরণ যে কোনো সমীকরণে বসাতে পারি। দেখো 1 নং সমীকরণে x সমান 7 বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা লিখি। 1 নম্বর সমীকরণটা হচ্ছে 5x minus 3y equal to 8, ঠিক আছে, 5x minus 3y equal to 8। এবার x এর মানটা বসাই, তাহলে 5 ইন্টু 7, যেহেতু 5x আছে তাহলে 5 ইন্টু x আছে, তাহলে 5 ইন্টু 7 হয়ে গেল, মাইনাস 3y equal to 8, তাহলে 5 7 35, তাহলে আমরা লিখলাম 35 মাইনাস 3y equal to 8, তাহলে মাইনাস 3y equal to এটা হচ্ছে 8 মাইনাস 35, এটা কত ছিল প্লাস 35, এদিকে মাইনাস 35 হয়ে গেল, বা মাইনাস 3y equal to minus 27, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে বা y সমান হচ্ছে 27/3, মানে 3 9 27, বা y equal to 9। তাহলে y এর মানটা কত পেয়ে গেলাম 9। তাহলে নির্ণীয় সমাধান প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে অঙ্কটা করার পর নির্ণয় সমাধানটা কিন্তু লিখতেই হবে। তাহলে x সমান হলো 7, y সমান হলো 9। অঙ্কটা ঠিক আছে কিনা পরীক্ষার ক্ষেত্রে তো আমি বুঝতে পারছি না। এবার আমরা কি করব, আবার সেই একই পদ্ধতি, অর্থাৎ x এবং y এর মানটা বসাবো, ঠিক আছে। দেখো এক্ষেত্রে 2 নম্বর সমীকরণে বসাই, x এর মান কত আছে 7, তাহলে 7/14, তাহলে 7/14। y এর ক্ষেত্রে কত আছে 9, 9/18, তাহলে এখানেও হচ্ছে 1/2, এখানেও হচ্ছে 1/2, 1/2 1/2 যোগ করলে কত হবে 1 হয়ে যাবে, ঠিক আছে। 1/2 এর সঙ্গে 1/2 যোগ করলে হয় 1। এক্ষেত্রেও যদি মনে করো 2 নম্বর সমীকরণে দেখতে পারো, দেখো 2 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণে দেখো, 1 নম্বর সমীকরণে 5 7 35, 3 9 27, 35 থেকে 27 বাদ দিলে হয় 8। তাহলে প্রত্যেকটা সমীকরণ বারবার বলছি, যদি তুমি ভালোভাবে অঙ্কগুলো দেখো বুঝতে পারো, দেখবে প্রত্যেকটা অঙ্ক তুমি খুব সহজেই পারছো। এবং অপনয়ন পদ্ধতি ভালো করে শিখবে, কারণ অপনয়ন পদ্ধতি তোমাদের পরবর্তীতেও অনেক কাজেই লাগবে। এরপর আমরা 8-এর দাগে যে সমস্যাটা এসেছে সেটা দেখব।
দেখো আটের অঙ্কে যেটা বলা হয়েছে x y by x plus y equal to 1/5, আবার x y by x minus y equal to 1/9। তাহলে এই ক্ষেত্রে আমরা কোনাকুনি গুণ করতেও পারি, কোনাকুনি গুণ করে কিন্তু আমরা অঙ্কটা খুব সহজেই করতে পারি। আবার যদি মনে করি এটাকে উল্টে দেবো, এটাকে উল্টে দিলাম, উল্টে দিলে কত হবে x plus y by x y, তাহলে এটা হয়ে যাবে 5, আর এটা হয়ে যাবে x minus y by x y, তার মানে হয়ে যাবে 9। এভাবে কিন্তু আমরা সমস্যাটার সমাধান করতে পারি। তাহলে তোমাদের যেটা প্রয়োজন হবে, যেটা মনে হবে যে করা প্রয়োজন, সেটা তোমরা করবে। প্রথমে আমি দেখো এইভাবে কোনাকুনি গুণ করে করি, তাহলে এটা কোনাকুনি গুণ করলে কত হবে, এটা সমীকরণটা লিখে নিয়েছি 1 নম্বর, তাহলে x plus y equal to 5xy, এটা মনে করলাম 1 নম্বর সমীকরণ। 2 নম্বর সমীকরণে কি আছে, 2 নম্বর সমীকরণ আছে x y x minus y equal to 1/9। তাহলে এক্ষেত্রে আমরা লিখব যে এটা 1 নম্বর সমীকরণটা হলো, এক্ষেত্রে x minus y equal to 9xy, এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণকে আমরা পরপর লিখব। তাহলে x plus y equal to 5xy, আবার x minus y equal to 9xy, ঠিক আছে। দুটো অপোজিট সাইন আছে, তাহলে এটা আমার যোগ করিয়া, কারণ এখানে আর কোনো পরিবর্তন কিন্তু করতে হচ্ছে না। তাহলে আমার ওয়াইটা কেটে গেল, তাহলে কত হচ্ছে 2x, তাহলে 2x equal to কত হচ্ছে 14xy। এবার দেখো এখানেও x এখানেও x, তাহলে x x আমি কাটতে পারি, তাহলে 14y equal to 2 লিখতে পারি। তাহলে y equal to কত হবে 2/14, মানে 2 একে 2, 7 2 14, এগুলো বা লিখবো, বা y সমান কত বেরোলো 1/7। এবার এই 1/7টা আমি 1 নম্বর সমীকরণে বসাবো, তাহলে লিখব 1 নং সমীকরণে y equal to 1/7 বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে 1/7টা যদি বসাই, সমীকরণটা প্রথমে লিখে নিই, সমীকরণটা কত আছে x plus y equal to 5xy, তাহলে y জায়গাতে আমরা কত লিখবো 1/7, তাহলে x plus 1/7 5x into 1/7, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে 5x/7, তাহলে x minus 5x/7 এটা হয়ে গেল মাইনাস 1/7। ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক করলাম, অর্থাৎ সাইনের পরিবর্তন, যেগুলো প্লাস ছিল মাইনাস এবং মাইনাস ছিল এগুলো প্লাস হলো। এবার এটা আমরা কি করব, লসাগু করব, 7, এটা মাইনাস 1/7, তাহলে এটা হচ্ছে 7x minus হচ্ছে 5x।
ঠিক আছে, 7x minus 5x হলো, তাহলে 7 7টা আমার কেটে যাচ্ছে, তাহলে 7 7টা কেটে গেল, তাহলে থাকলো কত, এখানে হচ্ছে 2x equal to minus 1, 2x equal to minus 1। তাহলে 2x equal যদি -1 হয় বা x equal to কত হবে -1/2। তাহলে এটা হচ্ছে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x সমান হচ্ছে -1/2 আর y সমান হচ্ছে 1/7। এই দুটো মান আমরা কিন্তু পেয়ে গেলাম, একটা হচ্ছে -1/2, একটা হচ্ছে 1/7। এবার বলছিলাম যে অন্যভাবে অর্থাৎ বিকল্প করা যেতে পারে এই অঙ্কটাই, পুরো অঙ্কটা আমি করবো না, শুধু সমীকরণটা সাজিয়ে দেবো। বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতিটা দেখো, এক নম্বর সমীকরণে বলেছে x y by x plus y equal to 1/5। এটা পুরোটাই যদি উল্টে দিই তাহলে কত হবে, x plus y by x y equal to 5। তাহলে আমরা লিখতে পারি x by x plus y R y by x plus y, তাহলে এখানে কত থাকছে 5, তাহলে এক্স এক্স ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে আমরা লিখতে পারি 1 by x plus 1 by y equal to 5। এটা এক নম্বর সমীকরণ। ঠিক এইভাবেই একই রকমভাবে দু নম্বর সমীকরণ বলেছে x y x minus y equal to 1/9, তাহলে হবে x minus y by x y equal to 9, উল্টে দিলাম, তাহলে এক্ষেত্রেও হবে x by x y minus y by x y equal to 9। তাহলে এক্ষেত্রে ওয়াই কেটে গেল, এক্ষেত্রে এক্স কেটে গেল, minus 1 by x plus 1 by y equal to 9। এটা হয়ে গেল দু নম্বর সমীকরণ। তাহলে এবার দেখো আমরা যদি এক নম্বর এবং দু নম্বর সমীকরণ যে দুটো সমীকরণ পেলাম, এই ক্ষেত্রে আমরা যদি এক্সকে অপনয়ন করি তাহলে কত থাকছে 1 by y, 1 by y মানে যোগ করলে হবে 2 by y, তাহলে 2 by equal to 14, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে 2 by 14। 2 by 14 মানে কত, এখানে দেখো 2 বাই 14 বেরিয়েছিল, দেখো 1 বাই 7 বেরিয়েছিল, আবার ওই মানটা বসাবো যখন যে কোনো একটা সমীকরণে, তাহলে দুটো ভাবেই দুরকম ভাবেই কিন্তু অ্যান্সার আমার একটাই বেরোবে। এবার অ্যান্সারটা সঠিক আছে কিনা আমি কিন্তু যাচাই করে নিই, যাচাইটা করে দেখে নিই। এক্স এর মান হচ্ছে -1/2, দেখো এক্স এর মান হচ্ছে -1/2, ঠিক আছে, এটার ক্ষেত্রে বসাই -1/2 প্লাস 1/7 ইকুয়াল টু 5 গণিত 1/2 গণিত 1/7, দুটো লসাগু কত, দুটো লসাগু হচ্ছে 14, তাহলে 7 2 14 মানে হচ্ছে -7 মানে হচ্ছে +2, ঠিক আছে। আর এটা যদি আমরা দেখি তাহলে হবে দেখো মাইনাস 5/14, এখানে মাইনাস আছে, তাহলে এক্ষেত্রেও 7 থেকে 2 বাদ দিলে কিন্তু -5/14, তাহলে দুদিকে আমার কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে যে অ্যান্সারটা আছে সেই অ্যান্সারটা আমার কিন্তু ঠিক আছে। ঠিক আছে, তাহলে 8-এর দাগের যে সমস্যা সেটার আমরা সমাধান করলাম। পরপর দেখো প্রত্যেকটা সমস্যার সমাধান করছি। যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে বা বুঝে না থাকো অবশ্যই আমাদেরকে জানাবে। আর আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও উপকৃত হয় এবং তারাও আমাদের ক্লাস নিয়মিত দেখতে থাকে। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য, পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য আমাদের নোটিফিকেশান যে বেলটি আছে সেটি অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা প্রথমেই আমাদের ক্লাসগুলি পেয়ে যাও। এরপরে আমরা 9-এর দাগের যে সমস্যাটা আছে সেটি দেখব। দেখো 9-এর দাগের যে সমস্যাটা আছে সেটা বলেছে 1 by x minus 1 plus 1 by y minus 2 equal to 3। আরেকটা বলেছে 1 by x minus 1 plus 3 by y minus 2। তাহলে এই ক্ষেত্রে দেখো দুটো ক্ষেত্রে কিন্তু আমরা একই ধরনের পাচ্ছি, অর্থাৎ এটাকে এ, এটাকে যদি বি ধরি, 1 বাই এক্স মাইনাস 1টাকে যদি এ ধরি এবং এটা যদি বি ধরি, তাহলে আমরা করতে পারি। আবার যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা কিন্তু অ্যান্সার করতেই পারি। তাহলে এটা হলো 1 নম্বর সমীকরণ, এটা হলো 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা যদি এখানে দেখো সাইনগুলো কিন্তু একই আছে, আমরা ওয়াই সহগটাকে কাটবো, তাহলে ওয়াই চলটাকে কাটবো বা অপনীত করব বা এলিমিনেশন করব। তাহলে এখানে 3 আছে, এখানে কত আছে 1, তাহলে এটাকে আমরা 3 দিয়ে গুণ করলাম এবং এটাকে 1 দিয়ে গুণ করলাম। ঠিক আছে, তাহলে কত হচ্ছে 3 by x minus 1 plus 3 by y minus 2 equal to 3 3 9। আবার এটা হচ্ছে দেখো 1 by x minus 1 plus 3 by y minus 2 equal to 5। এবার আমরা সাইন চেঞ্জ করব, সাইনগুলো চেঞ্জ করে আমরা কি লিখব, বিয়োগ করিয়া, সাইন চেঞ্জ না করতে হলে যোগ করিয়া। তাহলে এটা কেটে যাচ্ছে, ওয়াই সহগটা, ওয়াই চলটা কেটে গেল। তাহলে এখানে থাকলো কত, থাকলো 3 by x minus 1 minus 1 by x minus 1 equal to 9 থেকে 5 বাদ দিলে হয় 4। তাহলে দুটো লসাগু কত, x minus 1 equal to 4। X minus 1 আছে মানে কত, 3 মাইনাস 1। তাহলে 3 মাইনাস, আমাদের একটু ভুল ঢোকা হয়ে গেছে এখানে দেখো, এখানে 2 আছে, 2 বাই এক্স মাইনাস 1, তাহলে 2 বাই এক্স মাইনাস 1 হলে এখানটা 2 হবে, তাহলে এটাও 2 হচ্ছে। তাহলে 2 হলে এটা 2 যদি হয় তাহলে এটা বিয়োগটা হচ্ছে বা, এবার আমরা লিখি 1 by x minus 1 equal to 4 বা 4x minus 4 equal to 1 বা 4x equal to 4 plus 1 বা 4x equal to 5 বা x সমান হচ্ছে 5/4।
ঠিক আছে, এটা পেয়ে গেলাম এক্স এর মান, এটা পেয়ে গেছি এক্স এর মান। এবার যখন আমি এক্স এর মানটা পেয়ে গেলাম, এই মানটা কিন্তু আমি 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 1 নং সমীকরণে x equal to 5/4 বসিয়ে পাই, 5/4 মানে লিখবো 1.1/4। ঠিক আছে, এখানে একটা মিস্টেক হয়ে গেছিল, দুইটাকে এক করে দিয়েছিলাম। ঠিক আছে, তাহলে এবার প্রথম সমীকরণটা লিখি। প্রথম সমীকরণটা কি আছে? প্রথম সমীকরণটা আছে 1 by x minus 1 plus 1 by y minus 2 equal to 3। X এর জায়গাতে বসাবো 5/4, তাহলে 1 এখানে হবে 5/4 মাইনাস 1 প্লাস এখানে হবে y minus 2 equal to 3। তাহলে বা 1 4 লসাগু, তাহলে 5 মাইনাস 4, এখানে হবে 1 by y minus 2 equal to 3। এবার আমার বিয়োগ করলে কত হচ্ছে, বা 1 by 1/4 plus 1 by y minus 2 equal to 3। তাহলে এটা উল্টে যাবে, তাহলে 4টা উপরে চলে যাচ্ছে, 4টা উপরে, 4 গুণিত 1 তার মানে 4, এখানে হচ্ছে y minus 2 equal to 3। এই 4টা ডান দিকে গেলে কী হবে, ডান দিকে গেলে মাইনাস 4 হয়ে যাবে, তাহলে y minus 2 equal to minus 4 plus 3, মানে হচ্ছে মাইনাস 1, এটা হয়ে যাচ্ছে মাইনাস 1। তাহলে 1 by y minus 2 equal to minus 1। কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে কী হবে, y minus y plus 2 equal to 1 হচ্ছে। ঠিক আছে, তাহলে 1 যখনই হলো তাহলে আমরা লিখতে পারি যে বা minus 1 y equal to minus 2 plus 1 বা minus y equal to minus 1, তাহলে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, বা ওয়াই সমান হচ্ছে 1। ঠিক আছে, তাহলে ওয়াই এর মানটা আমরা পেয়ে গেলাম 1। তাহলে নির্ণেয় সমাধান এখানে আমরা লিখব, নির্ণেয় সমাধান x সমান হচ্ছে 1.1/4, y সমান হচ্ছে 1। যদি তোমাদের মনে হয় যে এই অঙ্কটা এ বি ধরে ধরবো, এটা কি এ এটা বি, ধরার পর a plus b equal to 3, আর এটা হচ্ছে এটা 1 বাই এ হবে, সরি এটা 1 বাই এ, এটা 1 বাই বি, তারপর এভাবে আমরা ধরে অঙ্কটা করতেই পারি। ঠিক আছে, এবার একটা জিনিস হচ্ছে যে মানটা বসিয়ে আমি দেখবো আমার অঙ্কটা ঠিক আছে কিনা। ওয়াই জায়গাতে হচ্ছে মাইনাস, যখন 1 বসাবো তার মানে হচ্ছে মাইনাস 1, তাহলে এটা হয়ে গেল মাইনাস 1।
তাহলে এই পোর্শনটা হলো -1। এবার যখন এটা কি বসাবো 5/4, তাহলে 5/4 যখনই বসাচ্ছি, এখানে দেখো ক্যালকুলেশনটা করেছি, 5/4 বসালে কত হচ্ছে, দেখো 5/4 যখনই বসাচ্ছি 4 হচ্ছে, তাহলে 4 আর এখানে কত আছে -1, 4 থেকে 1 বাদ দিলে কত হয় 3, ঠিক আছে। অনুরূপভাবে এটাও হবে। তাহলে এখানে বুঝতে হবে যে এই যে অঙ্কটি করলাম এই অঙ্কটিও আমার ঠিক আছে, কারণ যদি অঙ্কটি ঠিক না থাকতো তাহলে সমীকরণটা যে প্রমাণ সেটা প্রমাণ কিন্তু হতো না। সমীকরণটা সিদ্ধ হচ্ছে মানটা বসিয়ে, তাহলে এটাও ঠিক আছে। তাহলে পার্ট থ্রিতে আমরা পার্ট থ্রিতে কষে দেখি 5.3-এর পার্ট থ্রিতে 6 থেকে শুরু করে 9 পর্যন্ত এই 6, 7, 8, 9 এই চারটি সমস্যার সমাধান করলাম। এই সমস্যাগুলি যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে বা বুঝে না থাকো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এই ক্লাসটি দেখে উপকৃত হয় এবং তারাও যেন এই অপনয়ন পদ্ধতিতে সমাধান করাটা খুব ভালোভাবে শিখে যায়। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে আমরা খুব শীঘ্র হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক।